হ্যালো গাইস, দেখো এখন ঘড়িতে প্রায় ছটা দশ, আর আমরা চলে এসেছি পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মন্দির, অর্থাৎ এটি হুগলি জেলার সবথেকে বড় মন্দির ব্রহ্মদত্ত ধাম। এখানকার প্রাকৃতিক পরিবেশ অসাধারণ, কিন্তু দেখো বৃষ্টি এসে যাওয়ায় আমরা পুরোটা দেখাতে পারলাম না। তোমরা যারা ভাবছো নিজের গাড়ি নিয়ে আসবো, অবশ্যই এসো, তাদের জন্য কোনো পার্কিং চার্জ লাগছে না, সম্পূর্ণ বিনামূল্যে। এটি হচ্ছে মন্দিরের মেন প্রবেশ কক্ষ। আমরা দেখো এই মেন প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করছি, আর ভিতরে দেখো দেখা যাচ্ছে একেবারে মেইন যে বিগ্রহ থাকেন সেই বিগ্রহের মন্দির। আর এখানে অলরেডি দেখো শুরু হয়ে গেছে নাম কীর্তন। প্রতি বৃহস্পতিবার বেলা বারোটা থেকে এখানে ভোগ খাওয়ানো হয়, কোনো কুপন লাগে না, সম্পূর্ণ ফ্রিতে। আর তার জন্য দেখো কত সুন্দর ব্যবস্থা রয়েছে, আটশো থেকে হাজার ভক্তবৃন্দ এখানে বসে একসঙ্গে ভোগ গ্রহণ করতে পারবেন। ঠিক তেমনই হাত ধোয়ার ব্যবস্থা। বৃষ্টির সৌন্দর্যতাকে উপলব্ধি করে আমরা এখন জেনে নেব কিভাবে কোথা দিয়ে আসলে আমরা মাত্র চল্লিশ টাকার বিনিময়ে এত সুন্দর মন্দিরকে দেখতে পাবো। শ্রীরামপুর থেকে ট্রেকারে মাত্র কুড়ি টাকায় আমরা পৌঁছে যাব বনমালীপুর। যারা হাওড়া দিয়ে আসবে তারা হাওড়া বর্ধমান করে বারুইপাড়া স্টেশনে নামবে, তা ওখান থেকে টোটো বা অটোকে বলবে, অটো মাত্র পনেরো টাকায় পৌঁছে দেবে বনমালীপুর মন্দিরে। আজ এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে দেখাবো কখন মন্দির খোলা থাকবে, কখন পুজো হবে, কোথায় ডালা পাবে। তাই সকলকে অনুরোধ জানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ জানাবো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাই প্রেস করে দেওয়ার জন্য, তাহলে প্রথম ভিডিও দিলেই নোটিফিকেশান তোমাদের কাছে প্রথমেই পৌঁছে যাবে। তোমরা যারা ভাবছো এই মন্দিরটি এখনও আসোনি বা আসবে এরকম একটা প্ল্যান করছো, তাদেরকে অবশ্যই বলবো তোমরা সময় করলে বৃহস্পতিবারে এসো, তাহলে তোমাদের সমস্তটাই দেখা হবে, ভোগ খাওয়া হবে, সম্পূর্ণ বিনামূল্যে ভোগ। এখানে কোনো টাইমিং নেই, তোমরা যখন খুশি এসো বারোটার পর থেকে। আর সন্ধ্যা আরতিটা অবশ্যই দেখে যাও।
আপনারা বসে পড়ুন, আরতি হবে, বসে পড়ুন।
পাদুকা রয়েছে দেখো, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর বিরাজমান শ্বেত পাথরের এই মূর্তিটি প্রায় সাড়ে তিনশো কেজি।
এবার শুরু হবে পালকি ভ্রমণ, সেই জন্য সবাইকে উঠে দাঁড়াতে বলছে এবং আস্তে আস্তে সাইড করে সবাই উঠছে। দেখো, চলো আমরা দেখতে থাকি ভগবানের এই পালকি ভ্রমণ কিভাবে হয়, কত দূর পর্যন্ত হয়। নৃত্যগীতের মাধ্যমে আস্তে আস্তে করে এই পালকি এগিয়ে আসছে কাঁধে করে। এই পালকি ভ্রমণ একদম গেটের কাছে চলে গেছে দেখো। আর মেন যে বিগ্রহটা রয়েছে এখানে সম্পূর্ণ ফাঁকা হয়ে গেছে, তাই আমি চলে এসেছি এখানে ভালোভাবে একটু দেখার জন্য। দেখা শেষ করে একটা টিকা লাগিয়ে দেখো নিচের দিকে যাচ্ছি। নিচের দিকে শিব বাবা আছে, তাই শিবকে দর্শন করব বলে মহাপ্রভু দর্শন না করে চলে যাব সেটাই কি হয়? দেখো কি সুন্দর একটা গোলাপি রঙের আলো এবং শান্ত পরিবেশ। চলো দেখা যাক, মহাদেবকে অনেক কাছ থেকে দেখাই। জয় বাবা মহাদেব, জয় মহেশ্বরের জয়, জয় ভোলে বাবার জয়। মন্দির প্রাঙ্গণের ভেতরে ছবিসহ চার ধামের কথা উল্লেখ আছে। প্রথম ধামটি রয়েছে মধ্যপ্রদেশে শিবদত্তা ধাম। দ্বিতীয় ধামটি রয়েছে অনুসূয়া ধাম কন্যাকুমারী। তৃতীয় ধাম রয়েছে ব্রহ্মদত্ত ধাম কলকাতা, আমাদের এখানে। আর চতুর্থ যে ধামটি রয়েছে সেটি রয়েছে অত্রিদত্ত ধাম উত্তরাখণ্ড।
মন্দিরে পুজো দেওয়ার সময়সূচি প্রতিদিন সকাল আটটা থেকে রাত্রির আটটা পর্যন্ত যে কোনো সময়ে। শুক্রবার থেকে বুধবার সকাল আটটায় আরতি, সন্ধ্যা সাতটায় আরতি। আর প্রতি বৃহস্পতিবার সকাল নটায়, দুপুর একটা তিরিশ মিনিটে আরতি, আর দুপুর দুটোয় ভোগ বিতরণ। সন্ধ্যায় সাতটায় আবার আরতি হওয়ার পর হরিনাম সংকীর্তন সহযোগে পালকি নিয়ে ভ্রমণ, রাত্রির দশটায় আবার আরতি।